হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো অনেক দিন পর চলে এসেছি একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। তো এখন আমি চলে যাচ্ছি নাচতে নাচতে একটু পকোড়া খেতে। আর আমি তোমাদেরকে আজকে আমাদের এখানে একটা পিচ্চি বাচ্চাকে দেখাবো। এই যে দেখো, আমার মা ওকে প্রশ্ন করছে আর ও পটাপট উত্তর দিচ্ছে, আর কি কিউট। তো চলো এবার তোমাদেরকে দেখাই আমি কি কি শপিং করেছি। যেহেতু আজকে পঞ্চমী, তো পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আমার যেহেতু ব্লগটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে, তো এই যে দেখো, আমি যখন কেনাকাটা করছিলাম তখন ভিডিওটা করতে পারিনি, কারণ আমার মা অনেক লোকজন দেখলে ভিডিও করতে খুবই লজ্জা পায়, তার জন্য। সো এই যে দেখো, এই একটা জামা কিনেছি আমি ব্ল্যাক কালারের। তো এবছর কিন্তু সব আমি আমার নিজের পছন্দের নিয়েছি। মা বললো যে এবার বড় হচ্ছিস, নিজের পছন্দের কিছু নে, তাই জন্য সব এবার আমি একটু ব্ল্যাকের ওপরে নিয়েছি। জুতোগুলোও ব্ল্যাক নিয়েছি। তো জানি না কেমন হয়েছে, এবছর একটু ব্ল্যাকটাই পরে ট্রাই করে নিলাম। আর জুতোগুলো কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে বলে দিয়ে। এই সিলভার কালারের ড্রেসটা হচ্ছে একটা গ্রাউন্ড, এই যে দেখো, আমার কালারটা খুবই পছন্দ হয়েছে বলে এটা নিয়েছি। আর এইটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের থ্রি পিস, এটাও আমার খুবই ভালো লেগেছে, এটা আমি অনলাইন থেকে নিয়েছি। এটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে বলে দিয়ে যেও। তো এই ছিল আমার পুজোর মিনি shopping vlog.